দোকানটা বন্ধ করে দিই। আপনার গায়ের মূল্যের চেয়ে বেশি টাকা রাখেন, দোকান কি চালাতে চান না? নাই বলে বকশিস দিয়েছে, একটু চেক করেন।
রাজধানী ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। একসময় এই বিমানবন্দরে পা দিলেই শুরু হতো হয়রানি। সেই বিমানবন্দরেরই এখন শোনা যাচ্ছে প্রশংসার কথা। প্রবাসীদের মুখে ঘুরছে একটাই নাম, ম্যাজিস্ট্রেট নওশাদ। কে এই ম্যাজিস্ট্রেট নওশাদ, যার হাত ধরে বদলাতে শুরু করেছে এয়ারপোর্টের চিত্র? দায়িত্ব নেয়ার পর থেকেই মাঠে নেমে সরাসরি নজরদারি, তাৎক্ষণিক অভিযান আর জিরো টলারেন্স নীতিতে তিনি যেন দালাল চক্র এবং অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগে আলোচিত ছিল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিশেষ করে বিদেশ ফেরত প্রবাসীরাই দেশে ফিরেই সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হতেন। বিমানবন্দর পার হওয়াটাই যেন ছিল এক ভয়ের নাম। তবে সাম্প্রতিক সময়ে সেই চেনা চিত্রে ধীরে ধীরে পরিবর্তনের ইঙ্গিত মিলছে। দায়িত্ব গ্রহণের পর থেকেই সদ্য নিয়োগপ্রাপ্ত এয়ারপোর্ট ম্যাজিস্ট্রেট নওশাদ খান কাগজে কলমে সীমাবদ্ধ না থেকে সরাসরি মাঠে নেমেছেন।